আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আর আমি আজকে আম দিয়ে পুডিং বানাচ্ছি, আর সেজন্য চাইছি রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এটা কাটার পরে দেখতে এমন হয়েছে, আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। এই পুডিংটা বানানোর জন্য আমি আম কেটে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি একটা ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছি, কিছুটা পানি দিয়ে দিচ্ছি, আর এটাকে পিউরি তৈরি করে নেব। আর এই পিউরি তৈরি করার পর এটাকে আমি দুটো বাটিতে ভাগ করে নেব। কিছুটা পিউরি দিয়ে জেলি বানাবো, আর কিছুটা পিউরি দুধের সাথে মিশিয়ে দুধের মিশ্রণ বানাবো। তো এখন আমি দুটো বাটিতে এটাকে ঢেলে নিচ্ছি। আর এখন আমি জেলো তৈরি করার জন্য একটা ফ্রাই প্যানে এক বাটির পিউরি ঢেলে দিলাম। আর এখানে সামান্য একটু পানি দেব। যেই বাটিতে আমের পিউরি ছিল সেটা ধুয়েই কিছুটা পানি দিয়ে দিয়েছি। আর এখন দেব পরিমাণ মতো চিনি। জেলিতে আপনারা যে যেভাবে মিষ্টিটা খেতে চান সেইভাবে চিনি দিলেই হবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখন আগার আগার পাউডারের মিশ্রণ তৈরি করে নেব। এখানে আগার আগার পাউডারের মিশ্রণ আমি একবারেই বানিয়ে নিচ্ছি। কিছুটা আমি দেব জেলো বানানোর সময়, আর কিছুটা আমি পরবর্তীতে ব্যবহার করব। তো জেলিটা কিন্তু জেলি বানানোর সময় অবশ্যই আগার আগার পাউডারের যে মিশ্রণ সেটা ঠান্ডা অবস্থাতেই মিক্স করে নিতে হবে, কোনোভাবেই কিন্তু গরম অবস্থায় দিবেন না। তো এখন এখানে আমি আগার আগার পাউডারের যে মিশ্রণ সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, আর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানোর পরে চুলাটা আমি অন করে দেব আর এটাকে জাল করতে থাকব। যখন দেখব যে একটু ঘন হয়ে এসেছে তখন এটাকে নামিয়ে একটা বাটিতে রাখবো। আর বাটিটার জেলি যখন ঠান্ডা হবে তখন এটাকে আমি একটা চাকুর সাহায্যে কেটে কেটে সাইজ করে নেব। তো দেখুন এখন কিন্তু জেলিটা ভালো করে ফুটতে শুরু করেছে। এরকম যদি ঘন হয়ে আসে তখন সে পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন একটা বাটিতে এটাকে ঢেলে নিচ্ছি, আর রুম টেম্পারেচারে রেখেই এটাকে কিন্তু জমিয়েছি। খুব ভালোভাবে কিন্তু এটা জমে গিয়েছে, দেখতে পাচ্ছেন হাত দিয়ে চাপ দিলে কিন্তু এটা নড়াচড়া করছে, তাহলে বুঝতে পারবেন এটা হয়ে গেছে। এখন একটা চাকুর সাহায্যে এটাকে কেটে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে এভাবে কেটে নেওয়ার পরে এটাকে একটা বাটিতে আমি ঢালবো। যেই বাটিতে আমি পুডিংটা সেট করব সেই বাটিতেই এই আমের জেলোগুলো রাখবো।
আমের জেলিগুলো বানানো হয়ে গেল। এখন আমি দুধের যে মিশ্রণ সেটা তৈরি করব। এখানে এক লিটার দুধ জাল করে পৌনে এক লিটার করা আছে। আর এটা ঘন করার জন্য আমি গুঁড়ো দুধ দিচ্ছি কিছুটা। আর এখন আগার আগার পাউডারের যে মিশ্রণ অর্ধেকটা রয়েছিল সেটা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন সে সেইভাবে দিয়ে দিবেন, তাহলেই হবে। এখন সব কিছুকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর এখন দিয়ে দেব আমের পিউরি। বাকি অর্ধেক যে আমের পিউরিটা রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। আর এই ঠান্ডা অবস্থাতেই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে চুলাটা অন করে এটাকে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে, একটু ঘন করে নিতে হবে। আর এটা যখন রান্না করা হয়ে যাবে, যখন আমরা পুডিংটা বাটিতে সেট করব, তখন সেই সেই পুডিংয়ে পুডিংটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে, ভালোভাবে ঠান্ডা করে তারপর ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা রাখতে হবে। যখন ঠান্ডা হবে তখন ঢেলে এটাকে খেতে হবে, কারণ ঠান্ডা ঠান্ডা অবস্থায় পুডিং খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সব কিছুকে ভালো করে মিশিয়ে চুলা ধরিয়ে এটাকে রান্না করতে শুরু করেছি। এটা ফুটতে শুরু করেছে। এটা কিন্তু অবশ্যই নাড়াচাড়া করতে হবে, নিচ থেকে কিন্তু লেগে যেতে পারে তা না হলে। তো দেখুন এরকম যখন একটু ফোটা ফোটা হয়ে পড়বে, ঘন হয়ে আসবে দুধের মিশ্রণটা, তখন এভাবে এটাকে যেই বাটিতে পুডিং সেট করবেন সেটাতে ঢেলে দিতে হবে। আর অবশ্যই পুডিংটা সেট করার আগে বাটিটাতে অবশ্যই একটু তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে পুডিংটা নামানোর সময় খুব ভালোভাবে এটা নেমে আসবে। তো দেখুন আমি এখন আমের যে জেলো সেটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে সব কিছুকে সেট করে দিলাম। আর এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য রাখবো। ভালো করে ঠান্ডা করে ফ্রিজ থেকে নামিয়েছি। দেখুন এটা দেখতে ঠিক এমনটা হয়েছে। দেখুন এটা কিন্তু নড়াচড়া করছে, হাত দিয়ে চাপ দিলে, তার মানে এটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। কিন্তু পুডিংটা ঢালার সময় সাইড থেকে একটু ভেঙেছে, এটা খুব সাবধানে নামাতে হবে, কিন্তু খুব সুন্দরভাবে জমে গিয়েছে। আমি একটা চাকুর সাহায্যে আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন এটা ঠিক এমন হয়েছে। আর খেতে কিন্তু অনেক মজাদার হয়েছে। আমার বাসায় বাচ্চারা সবাই কিন্তু এই পুডিংটা খেতে খুব পছন্দ করে। এই যে দেখুন এটা দেখতে এমন হয়েছে, এটা খেতে কিন্তু অনেক ভালো। আম, দুধ একেবারে পুষ্টিতে ভরপুর। তো আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন, আর subscribe করে বা ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।